কাঁচা পেঁপে মিক্সিতে দিয়ে আর তার সঙ্গে অল্প ভেজানো মুসুর ডাল দিয়ে দুপুরে লাঞ্চে খাবার জন্য একটা দুর্দান্ত রেসিপি চটজলদি কিন্তু মাত্র দশ মিনিটেই বানাতে পারো। আদা রসুন পেঁয়াজ ছাড়া একদম সিম্পল উপায় তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো সবার প্রথমে রেসিপিটা শুরু করতে এখানে আমি হাফ কাপ মুসুর ডাল দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে ডালের পরিমাণটা কম বেশি করতে পারবে। ওজন হিসাবে এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতন মুসুর ডাল রয়েছে। এবার এই ডালের জলটাকে ফেলে দিয়ে ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম দু টুকরো পেঁপে। আমি এখানে একটা পেঁপের অর্ধেকটা কেটে নিয়ে দুটো স্লাইস করে কেটে নিয়েছি। যেহেতু আমি এখানে অল্প করে করব তার জন্য সমস্ত কিছু কম করে নিয়েছিলাম। পেঁপেগুলোকে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা এখানে চাইলে পেঁপেটাকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করতে পারো অথবা মিক্সিতে হালকা করে ঘুরিয়েও নিতে পারো, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। দুভাবে তোমরা যেরকম ইচ্ছে সেরকমভাবে কিন্তু করতে পারবে। তবে মিক্সিং জারের মধ্যে দিলে কাজটা কিন্তু খুবই সহজে হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁপেগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছিলাম। তারপর একটা ছোট মিক্সিং জারের মধ্যে সমস্ত পেঁপেগুলোকে নিয়ে নিচ্ছি। তারপরে পেঁপেটাকে খুব ভালো করে ক্রাশ করতে হবে। পেঁপেটাকে ক্রাশ করে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপরে ওই একই মিক্সিং জারের মধ্যে ওই ভিজিয়ে রাখা মুসুর ডালটাকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভেজানো মুসুর ডালটাকে নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে একদম অল্প করে জলটাকে দিয়ে ডালটাকে ঘন করে পেস্ট করতে হবে। খেয়াল রাখতে হবে যেন ডালটা খুব একটা বেশি পাতলা করে পেস্ট না হয়। একদম ঘন করে ডালটাকে বেটে নেওয়ার পর ডালটাকে পেঁপের মধ্যে অ্যাড করে দেবো। মুসুর ডালের পেস্টটাকে পেঁপের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি, সামান্য পরিমাণে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি সবশেষে অল্প করে বেসন। নুনটা আমি এখানে দিচ্ছি না, নুনটা আমি এখানে পরে ব্যবহার করব। সমস্ত কিছু মেখে নেওয়ার পর সবশেষে নুনটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে, তা না হলে কিন্তু পেঁপের থেকে খুব তাড়াতাড়ি জল ছাড়তে শুরু করে দেবে। পরিমাণ মতন বেসনটাকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বেসনটাকে তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে আমি এখানে সামান্য বাইন্ডিংয়ের জন্য বেসনটাকে ব্যবহার করেছিলাম। আর বন্ধুরা, ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর এই রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। আর যখন দেখবে এভাবে হাতের মুঠোয় করে একটা বাইন্ড করা যাচ্ছে, বড়াগুলো সহজে তেলের মধ্যে ছাড়তে পারবে, তখনই বুঝতে হবে যে মিশ্রণটা মেখে নেওয়া একদম কমপ্লিট। এবার সবশেষে আমরা এর মধ্যে নুনটাকে অ্যাড করব। নুনটাকে আগে অ্যাড করলে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করে, তার জন্য আমি এখানে সবশেষে অ্যাড করলাম।
নুনটাকে দিয়ে এবার লাস্টে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটাকে হাইতে করে দিয়ে তেলটাকে গরম করে ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। তারপরে এর মধ্যে এক এক করে বড়াগুলোকে ছাড়তে হবে। অনেক সময় আমাদের বাড়িতে পেঁপে খেতে কেউ পছন্দ করে না, সেই পেঁপেটা যদি এইভাবে খাওয়ানো যায় বা বড়া ভেজে হোক বা অন্যরকমভাবে রেসিপিটা বাড়িতে বানানো যায়, তাহলে কিন্তু তারা কোনোভাবে বুঝতে পারবে না যে এটা পেঁপে দিয়ে বানানো হয়েছে। তার জন্য কিন্তু রেসিপিটা এভাবে তোমরা বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারো। আর বন্ধুরা, পেঁপে দিয়ে কিন্তু অনেক রকম নিরামিষ রেসিপি আমি তোমাদের সঙ্গে চাইলে শেয়ার করতে পারি, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। পেঁপে কিন্তু খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই ভালো, তার জন্য কিন্তু একটু অন্যরকমভাবে খাওয়া যেতেই পারে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে এক এক করে বড়াগুলোকে ছেড়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর যেহেতু এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে, তার জন্য কিন্তু বড়াগুলো একটু কড়া করে ভাজবে, খেতে কিন্তু ভালো লাগে। পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপরে আমরা তেল থেকে ছেঁকে বড়াগুলোকে তুলে নিচ্ছি আর বাকি বড়াগুলোকেও একই রকম করে ভেজে নিচ্ছি। তবে তোমরা চাইলে বড়াগুলো এভাবে হাত দিয়ে না দিয়ে চামচের সাহায্যে করে দিতে পারো, যেটা সুবিধা সেরকমভাবে কিন্তু তোমরা অনায়াসে ভাজতে পারবে। সমস্ত পেঁপের বড়াগুলো কিন্তু একদমই ভেজে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এরকমভাবে পেঁপের বড়াগুলোকে ভেজে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে অথবা ডাল ভাত দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।